সকাবাকনের চালানো যান চালানো লড়াই করা, দেয়াল ভেঙে ফেলা, ছোট হলেও ভবিষ্যতের মুখোমুখি হন। ব্যথা আসে কিন্তু কখনো পিছু হটে না পৃষ্ঠে বিশ্বাসে আরো অনেক এগিয়ে যান। কোরাস। প্রতিজ্ঞার উপর দৃষ্টি নিবদ্ধ রেখে তুমি হাল ছাড়বে না। অক্ষ যিশু বিদ্যমান থাকার কারণ প্রতিটি পতনই উঠে দাঁড়ানোর একটা বিজয় সামনে, শুধু এগিয়ে যেতে থাকুন। কোরাস। এখন একজন নতুন বিজয়ী উঠে আসে, সাহস এবং বিশ্বাসের সাথে বিলম্ব না করে গিয়ে যেতে বেশি। সামনে তাকান, কেবল বিজয় দেখুন। যিশু খ্রিস্ট আপনার লিখুন দেন লক্ষ্য। দৈত্যরা নিরুৎসাহিত করার চেষ্টা করে, কিন্তু খ্রিস্ট আপনার পাশে থাকলে কেউ আপনাকে থামাতে পারবে না। শক্তি উপর থেকে আসে, এটি অতি প্রাকৃত। যারা ঈশ্বরে বিশ্বাস করে তারা অতি প্রকৃত দৃঢ়তা লাভ করে। সেতু সংগ্রাম বা যন্ত্রণা যত বড়ই হোক না কেন, যিশুই পথ লেখক এবং ত্রাণকর্তা নেতৃত্বে বিজয় নিশ্চিত। বিজয় সেই বিশ্বাসীর যারা উপাসনা করতে জানে। কোরাস। এখন একজন নতুন বিজয়ীর আবির্ভাব হয়, সাহস এবং বিশ্বাসের সাথে বিলম্ব না করে এগিয়ে যান। সামনে তাকান, কেবল বিজয় দেখুন। যিশু খ্রিস্টে আপনার গল্প লিখুন।
প্রভুতে বিশ্বাস নিয়ে জাহাজে ওঠা, লড়াই করা, দেয়াল ভেঙে ফেলা, প্রেমে এগিয়ে যা।
লক্ষ্য লেলেন খ্রিস্ট, গৌরব দান আল্লাহ।
তোমার নামে একজন নতুন বিজয়ী দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে।